হেলাল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনি এই যে মরিচ চাষাবাদের যে একটা জমি আপনার দেখলাম না, আপনি এটা কি প্রত্যেক বছরই এইভাবে কি মরিচ চাষ করেন?
হুম। না, প্রত্যেক বছর এইভাবে মরিচ চাষ করি না।
আচ্ছা, এই বছর যে আপনার একটু ভিন্ন ধর্মে দেখতেছি, কারণ হচ্ছে এই পুরো জমিটা আমরা এখানে যতগুলা মরিচের জমি দেখলাম সেখানে আমরা কোথাও এরকম এত সুন্দর বেড দেখতে পাইলাম না।
হুম।
চারাগুলাও খুব সুন্দর, জমিটাও খুব সুন্দর একটি পরিপাটি জমি আমরা দেখতে পাইলাম। এটা এটা আসলে আপনার মাথাতে কিভাবে আসলো এই জিনিসটা?
এই যে মাথাতে আর হলো যে
আচ্ছা,
ডাক্তার রুমান এটা যেমন পরামর্শ দিছে এবং কি ওর কাছ থেকে চারাটা সংগ্রহ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আমার কাছ থেকেই।
হ্যাঁ।
আচ্ছা, এখন আমি যে পরামর্শটা দিলাম এই এটা আপনার কেমন লাগতেছে যে এই যে এইভাবে যে আপনি করছেন এটা কেমন হয়েছে জিনিসটা?
এমন করে আমার খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে না?
জি।
প্রথমে একটু যদিও পরিশ্রম বেশি হয়েছে তাই না, কিন্তু এটা মোটামুটি এখন আপনার ভালো হয়েছে তো না?
জি। জি।
অনেকেই যারা দেখতেছে এই জমিটা, যারা দেখে আশেপাশে যারা জমি, তারা কি বলে?
তারা বলেই যে বলেই।
পাগল বলে নাই কেউ? পাগল বলছে কেউ? আচ্ছা, কিন্তু যদিও পাগল বলে কিন্তু এটার ফিডব্যাকটা আসবে হচ্ছে পরে যারা এই বেড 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 পদ্ধতিতে যারা করে। আমরা সম্মানিত দর্শক, আপনারা অনেকেই জানেন যে মরিচ চাষের প্রধান দুইটি শত্রু হচ্ছে আপনার পানি আর হচ্ছে সার। আমরা এই দুটি জিনিস থেকে যদি এই মরিচ গাছকে আমরা মোকাবেলা করাই দিতে পারি তাহলে আমাদের প্রজেক্টটি সাকসেসফুল হবে। তবে এই হেলাল ভাই যিনি মরিচ চাষ করেছে সে কোনো অবস্থাতেই রাজি ছিল না। আমরা তাকে মালচিং দিতে বলছিলাম, সে সুন্দর করে বেড করছে কিন্তু এখানে সে মালচিংটা কিন্তু দেয়নি। আমরা তাকে সাজেস্ট করছিলাম যে মালচিং দেওয়ার জন্য। তার কথা হচ্ছে যে এইবার এর আগে আমি বেড ছাড়া করছি, এইবার বেড পদ্ধতিতে মরিচ চাষ করছি। এর পরবর্তীতে যদি এই বেড পদ্ধতিতে মরিচ চাষ করার পরে আমার যদি ফলাফল ভালো হয়, পরবর্তীতে আমি এর পরের বছর আবার যখন করব তখন আমি অবশ্যই মালচিং দিয়ে করব। তবে আপনি এখন কি সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনার এই জমিটাতে বর্তমানে কি সমস্যা একটু আমাদেরকে যদি বলতেন।
এখন সমস্যা হলো, সমস্যা তো কিছু না, খালি এই যে ঘুগরে যে চালতাছে এটাই হলো সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই যে ঘুগরি পোকা যেটা মাটির নিচ দিয়ে চলাফেরা করে তাই তো?
জি।
এটা কি যে কিছু কিছু জায়গায় ওই ঘুগরি পোকা যে গাছগুলা উল্টায় ফেলতেছে, আবার মাটি কে কে যেন চেলে চেলে চলে যাচ্ছে, এরকম দেখা যাচ্ছে না?
হুম।
আচ্ছা, এই এই সমস্যাটা ছাড়া আর কোনো সমস্যা আছে এখানে?
না, এটা ছাড়া আর কোনো সমস্যা তো দেখি না।
আচ্ছা, আর গাছগুলা কোনো জায়গায় যে এই যে আমরা যে কোকোপিটে উৎপাদিত যে চারাগুলি আমরা দিয়েছিলাম, এই চারাগুলা কি কোথাও কি কোনো চারা মারা গেছে কিনা?
না না, মার জানি স্যার, মার জানি।
চারা মারা যায় নাই না? আচ্ছা, যাই হোক, চারা মারা যায় নাই, খুব সুন্দর একটি কথা। আপনার কথাটি শুনে আমাদেরও ভালো লাগলো। তবে এখন যে সমস্যাটা, আপনার এই মরিচের জমিটাতে মরিচ লাগানোর বয়স কতদিন?
বয়স বারো থেকে তেরো দিন।
বারো থেকে তেরো দিন না?
জি।
তবে মাশাআল্লাহ বারো থেকে তেরো দিন বয়সের গাছ আমরা দেখে যেটি বুঝতে পারলাম যে এটা মরিচের গাছগুলি মনে হয় আরো অনেকদিন আগে লাগানো হয়েছে। কিন্তু আমরা আজকে আপনার জমিতে এসে যেটি দেখতেছি যে আপনার এখানে কিছু প্রপার ট্রিটমেন্ট দরকার, যেটা হচ্ছে এই ঘুগরি পোকাটাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে আমরা আজকে একটি কীটনাশক সাজেস্ট করে যাব, যেটা সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ এবং কি এটা দিলে এই জমিতে ঘুগরি পোকা কোনো অবস্থাতে এখানে থাকতে পারবে না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে এই এই মরিচের জমিতে এখন যে তেরো দিন বয়সে আসলে কি স্প্রে করবেন। সম্মানিত দর্শক, অনেকেই আপনারা আমাদেরকে বলে থাকেন যে আমাদের মরিচ গাছের বয়স আজকে পাঁচ দিন, আজকে সাত দিন, এক একজন এক এক বয়সের বলে থাকেন। কোন দিন কোন স্প্রেটি করবেন আপনারা আমাদের কাছে জানতে চান। আর আমরা এই মরিচ চাষের বিষয়ে ফুল একটি আমরা শিডিউল স্প্রে অলরেডি তৈরি করে ফেলেছি। আপনাদেরকে ধাপে ধাপে আমাদের এই মরিচের জমি থেকে, হেলাল ভাইয়ের জমি থেকে আপনাদের পরবর্তীতে সব ধরনের আপডেট দেওয়া হবে। কারণ হচ্ছে আজকে আমরা এই তেরো দিন বয়সে একটি ভিডিও করতেছি, আবার হয়তো বা আমরা বিশ দিন বয়সে আরেকটি ভিডিও করব। এইভাবে এই জমিটাতে থেকেই আমরা কিন্তু শেষ পর্যন্ত আমরা পূর্ণ আপডেট আপনাদেরকে দিয়ে যাব। এবং কি মরিচ চাষের আপনারা কখন কোন সমস্যার সম্মুখীন হচ্ছেন আমরা এই সমাধানগুলি আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা দিয়ে যাব। আর যারা এখনো আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর দর্শক, আপনি যদি আমাদের এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। কারণ হচ্ছে সকল ধরনের কৃষি বিষয়ক যে পরামর্শগুলো আমাদের ফেসবুক পেজ এবং কি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা দিয়ে আসতেছি। তবে আজকে আমরা এই হেলাল ভাইয়ের জমিতে এসে যেটি দেখলাম, তার এই গাছটিতে একটি প্রপার ট্রিটমেন্ট দরকার, যেটি হচ্ছে এখানে যে এই যে ঘুগরি পোকার সমাধানের জন্য আজকে আমরা এখানে একটি তাকে কীটনাশকের কথা বলে যাব এবং কি আমরা সরজমিনে এখানে থেকে তাকে স্প্রে করায় দিয়ে তারপর আমরা এখান থেকে যাব। কারণ হচ্ছে আমাদের এটি একটি ট্রায়াল প্লট, এই প্লটটিতে যে সে যেন ভালোভাবে সাকসেস হইতে পারে, কারণ হচ্ছে এখানে সে আমাদের পরামর্শ অনুযায়ী কিন্তু কাজ করতেছে। আমাদের পরামর্শ যদি সঠিক হয় এবং কি সঠিকভাবে তাকে যদি আমরা কাজ করাইতে পারি, তাতেই না আমাদের এই প্রজেক্টটি সাকসেস হবে। তবে দর্শক, আমরা আজকে এই ঘুগরি পোকার জন্য যে কীটনাশক দুটি আমরা এখন দিয়ে যাব, সেটি আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ধাপে ধাপে দেখিয়ে দিব আসলে কিভাবে এটি আপনারা প্রয়োগ করবেন। সাজেস্ট করেছি এই যে রাখবি এফএমসি কোম্পানি এটি বাজারজাত করে থাকে, অত্যন্ত দামি একটি নেমাটোডনাশক ও কীটনাশক। এটি বাজারে যত কীটনাশক আছে সবচেয়ে এটি দামি কীটনাশক, আর এটা রেজাল্টটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট। আর বিশেষ করে ঘুগরি পোকার জন্য এবং কি নেমাটোডের জন্য আমার জানা মতো সারা বাংলাদেশে এর চেয়ে ভালো কোনো প্রোডাক্ট নেই, যেটি হচ্ছে এফএমসি কোম্পানির রাখবি। এটি সেমকো পেস্টিসাইড কোম্পানি এটি বাজারজাত করে থাকে। এটি খুব ভালো একটি কীটনাশক। আপনারা বিঘা প্রতি এটি এক কেজি হারে দিতে পারেন। যাদের জমিতে এই ধরনের সমস্যা আছে, শুধু হেলাল ভাই না, আরো যাদের জমিতে এই সমস্যাটি আছে, অবশ্যই আপনারা এই রাগবিটা এক কেজি আপনার বিঘা প্রতি দিতে পারেন। তবে আপনারা এটি মরিচের জমিতে বলেন, যে কোনো সবজি ফসলের জমিতে আপনারা যখন জমিতে শেষ চাষ যখন আপনারা করবেন, এই শেষ চাষের সময় যদি এটি আগেই যদি আসলে এই জমিতে দেওয়া যেত, তাহলে কিন্তু ঘুগরি পোকা কোনো অবস্থাতে এই জমিটাতে সে আস্তানা করতে পারতো না। তবে দর্শক, আপনারা এটি মনে রাখবেন, অবশ্যই আপনারা এই দানাদার কীটনাশকটি আপনারা ব্যবহার করবেন। আর এখন তেরো দিন বয়সে সে বলেছে তিন চার দিন যাবৎ টানা বৃষ্টি হচ্ছে, আমরা এখানে দেখতে পারতেছি। বৃষ্টির পরে গাছের একটি প্রভাব পড়তে পারে, কারণ হচ্ছে হুট করে আজকে দেখা যাচ্ছে যে রোদ বের হয়েছে, গাছগুলি তাপমাত্রার আসলে সহনশীল করার জন্য আমরা তাকে একটি প্রোটেক্ট দিয়ে যাব, যেটি হচ্ছে স্কোয়ার কোম্পানির এই যে কপার অক্সিক্লোরাইড যেটাকে বলে। আমরা আজকে তার জমিতে তেরো দিন বয়সে কি স্প্রে করাইলাম আপনারা একটু খেয়াল রাখিয়েন। এটি হচ্ছে বৃষ্টির পরে আমরা তাকে স্প্রে করাচ্ছি হচ্ছে কপার অক্সিক্লোরাইড। এটি আমরা ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম হারে দেওয়াবো। আর এই যে চিলেটেড জিংক যেটা স্কোয়ার কোম্পানির জিল চিলেটেড যেটা, এটা আমরা আজকে তার জমিতে দেওয়াবো। এই কপার এবং চিলেটেড জিংক আমরা একসাথে তাকে স্প্রে করাবো। আর সম্মানিত দর্শক, আপনারা একটি কথা মনে রাখবেন, এই কপার যখন আপনারা জমিতে স্প্রে করবেন এটার সঙ্গে কোনো ধরনের কীটনাশক আপনারা মেশাবেন না, এবং কি বিশেষ করে সালফার জাতীয় যেটাকে বলে, যে আমরা কপারের সঙ্গে অনেক সময় দেখা যায় যে সালফার মিশিয়ে থাকি, কোনো অবস্থাতে এই কপারের সঙ্গে আপনারা কোনো কিছু মেশাবেন না। তবে পারলে কিছু ধরনের কীটনাশক মেশানো যায়, দুই চারটা, যেমন ইমিটাক্লোরোপিড, ফিপ্রোনিল, এই জাতীয় কিছু মেশানো যায়, তবে না মেশানোটাই সবচেয়ে উত্তম। আপনারা এই ব্লো কপারের সঙ্গে সর্বোচ্চ হলে সিলেটের জিঙ্কটা দিতে পারেন। আর একটি কীটনাশকের যদি প্রয়োজন হয় আপনাদের, তবে ইমিটাক্লোরোপিডের উপর আপনারা অবশ্যই কোনো অবস্থাতে যাবেন না, আর পারলে আপনারা শুধু এই কপারটা স্প্রে করবেন।